হাই, Abosorer kaje আমি বর্ণালী। আজকে বানাবো বেগুন বাসন্তী। নিয়ে নিয়েছি টক দই, কাঁচা লঙ্কা, কালো জিরে, সাদা তেল, সর্ষের তেল, সাদা ও কালো সর্ষে, চার মগজ বাটা, হলুদ গুঁড়ো, নুন। প্রথমে আমি কড়াটা গরম করে নেব। এরপর দিয়ে দেবো 3 চামচ পরিমাণে সাদা তেল। এখন আমি একটা একটা করে বেগুনের পিসগুলো তুলে দেব। এখন আমি টক দইটা অল্প একটু জল দিয়ে ফেটিয়ে নেব। বেগুনগুলো দু পিঠ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। এখন আমি কড়াইতে একটু সর্ষের তেল গরম করে নেব। এখন 4টে কাঁচা লঙ্কা, অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এতে দিয়ে দেবো ফেটানো টক দই। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব মশলাগুলিকে ভালো করে ভেজে নেব। এখন মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোল ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেবো সর্ষে ও চারমগজ বাটা, পরিমাণ মতো নুন, ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। ঝোল ফুটতে শুরু করেছে, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, 1 চামচ পরিমাণে সর্ষের তেল। ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম লোতে দিয়ে দেবো। 5 মিনিট ফুটিয়ে অফ করে দেবো। তৈরি বেগুন বাসন্তী।